ঠ্যাং ভাঙলো মাথায় তোমার বেল চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল। কে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে, দেখলে কেমন তুমি খেল। এবার আরো দেখবে কেমন তুমি খেল। 20-25 বছর আগেকার কথা, একবার যতটুকু মনে পড়ে, বাবুল মিউজিশিয়ান, সিঙ্গার তো সিঙ্গার নয়, বলে দাদা আপনি গান এটা আমরা চাই, পুলকদা চাই তুমি এটা গাও। তাহলে আমি তো সিঙ্গার নয়, যাই হোক গাইলাম। কিন্তু তখন জানতাম না ওই গানটা আজকের দিনে এতটা এতটা একদম অ্যাপ্ট, মানে একদম ঠিক হয়ে যাবে গানটা। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই গানটা আমি জানতাম না কি আজকের দিনে এরকম হয়ে গেছে। আজ 25 বছর আগে পুলকদার লেখা এই গান। যাই হোক, আবার বলছি একটা কথা, 5 মিনিট আগে ভেবিতগ্রস্ত পার্টিকে করবেন, একটা দুর্নীতিমুক্ত সৎ স্বচ্ছ এই কবিরকে ভোট করবেন। এটা আপনাদের দায়িত্ব। কবিরের মতো লিডার এখন এই সমাজে দরকার। কি বলবো বলুন, দুঃখ তো হয়।